গুড মর্নিং। এই ঠান্ডার মধ্যে সবাই কেমন আছো আগে বলো। আমার হাতগুলো কনকনে হয়ে গেছে একদম, হাত কনকন কনকন করছে একদম। আজকেও রোদ উঠিনি, এখন বাজে 8:30 বাজে, আমার কাজ হয়ে গেছে। আর আজকে অত চাপ নেই, তার কারণ হলো যে আজকে এক জায়গায় মৎস্য খেতে যাবো, কি বলে ওই ঠাকুরতলা আর কি, ওখানে খিচুড়ি খাবে, ওখানে খেতে যাবো। আমি যাইনি কোনোবার, না একবার মনে হয় গেছিলাম, মনে নেই, অনেক দিন আগে। তখন আমার বড় ছেলেও মানে খুব ছোট ছিল, এরকম গুবলুর মতো ছোট ছিল, তখন গিয়েছিলাম। আবার যাব। আমাদের ওই যে জমি আছে না, যেখানে আমাদের ওই মানে মাঠের জমি আছে, ওর পাশেই দেখাবো, দেখতেই পাবে। তো ওখানে যাবো আজকে খিচুড়ি খেতে। মা যাবে, আমি যাব, সবাই যাবে, কিন্তু বাবা তো যেতে পারবে না, জেঠুও যায় না, খিচুড়ি খায় না, যায় না। তো জেঠুর জন্য ভাত করবো, জলখাবারে অল্প করে ভাত করবো। আর আমরা যাবো তো খেতে, তাই জন্য আজকে বেশি কিছু রান্নার চাপ নেই। তাই ছাদে এলাম একটু। ফুলগুলো দেখেছি কি সুন্দর ফুটেছে, আমার ডালিয়া ফুলগুলো ফুটেছে, বেশ দারুণ লাগছে দেখতে। আর ওই ক্যালেন্ডুলা গাছগুলো, যে ক্যালেন্ডুলা গাছ দুটো ছিল, ওই দুটো তো প্যাকেটের মধ্যে ছিল, আমি কালকে টবের মধ্যে দিয়ে দিয়েছি। কি সুন্দর দেখতে লাগছে বলো তো।
বলো তো, যতই প্যাকেটের মধ্যে লাগানো যাক না কেন, কিন্তু টবের মধ্যে দেখতে বেশি সুন্দর, তাই না? ডালিয়া ফুলগুলো কত সুন্দর লাগছে, দেখেই মন ভরে যাচ্ছে। আর সেই গোলাপ গাছটা, যে গোলাপ গাছটা মরে যাচ্ছিল, সেই গোলাপ গাছটা এখন বেঁচে আছে, আর কুড়িও এসেছে। এই যে এখানে একটা আর এই একটা আসছে।
আচ্ছা, এই শীতকালে এরকম যদি মেঘলা ওয়েদার হয়ে থাকে তাহলে কার ভালো লাগে বলো তো? আমাদের এদিকে তো রোদই উঠছে না, কতদিন হয়ে গেল, এক সপ্তাহ বেশি হয়ে গেল, ঠিক মতো রোদই উঠছে না। রোদ উঠবে জানো তো কখন? 1টা, 1:30, এক একদিন আবার খেয়ে দিয়ে যখন ঘুমোতে যাই তখন ওঠে, মানে 3টে 3:30-এর সময়। কোনো মানে হয় বলো তো? এই যে এতগুলো জামা কাপড় আমি কেচেছি, এগুলো কি করে শুকোবে এরকম যদি রোদ না হয়? যাই হোক, আমি মেলে তো দিয়ে আসলাম, তারপর এসে দেখি আমার গুবলু সোনা ঘুম থেকে উঠে পড়েছে।
টুকি উঠে পড়েছে আমার সোনা। হ্যাঁ, গুবলু সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছে আজকে, তা না হলে ঘুম থেকে এখন ওঠেই না, ডাকলেও ওঠে না। মানে যে ছেলে একবার ডাকলে ঘুম থেকে উঠে পড়ে, এখন আবার ডাকলে ঘুম থেকে ওঠে না। শীতকাল পড়ে গেছে না, ওই কম্বল চাপা দিয়ে একদম মুখ ফুক সব চাপা দিয়ে ঘুমাবে, মুখটাও বার করে ঘুমায় না, এত ঠান্ডা লাগে। আর সত্যি কথা বলতে আমাদের ঘরগুলো ঠিক গরমকালে যতটা গরম, শীতকালে ঠিক ততটাই ঠান্ডা। এত ঠান্ডা কি বলবো, মানে আমার এত শীত করে কি বলবো, আমার খুব প্রচণ্ড ঠান্ডা লাগে। মনে হয় এই টাইলসগুলো বসানো আছে তার জন্য ঠান্ডা লাগে, মনে হয় ঘরের মধ্যে যেন বরফ ঢালা আছে, এত ঠান্ডা লাগে। আসলে ওপরে ঘেরা নেই তো চারিদিকটা, তাও তো আমি চেষ্টা করি এটা ওটা দিয়ে ঘিরে রাখার। সামনে গ্রিলের কাজগুলো লাগানো নেই না, ওই জন্য ঠান্ডাটা বেশি আসে। আর খুব হিড়হিড় করে হাওয়া দিচ্ছে, রোদ নেই, কয়দিন হয়ে গেল রোদ নেই, আর কুয়াশা চারিদিক থেকে ঢুকছে না, ওই জন্য খুব ঠান্ডা থাকে ঘর। বাইরে তো বেরোনো খুব কষ্টকর হয়ে যায়, এত ঠান্ডা লাগে। আর আজকে ভাবছি যে আমাদের ওই মাঠের জমিটাও একবারে দেখে আসবো। আমার বর কবে থেকে বলছে চলো একবার মাঠে গিয়ে দেখে আসবে, সেই কবে পালং শাক তুলতে গেছো, সেই পালং শাক, আর এখন পালং শাক কত সুন্দর হয়ে গেছে। আর মাঠটাও ঘিরে দিয়েছে জানো তো, পালং শাক ছাগল টাগলে না, মাঠে অনেকে ছাগল নিয়ে চড়াতে আসে তো, দিয়ে ওই পালং শাকগুলো খেয়ে নেয়, খেয়াল করে না, দেখে না, তার জন্য ঘিরে দিয়েছে পুরো জাল নেট দিয়ে আমার বর ঘিরে দিয়েছে। আর ওদিকে বেগুন গাছগুলো খুব বড় বড় হয়ে গেছে, আমার খুব দেখতে ইচ্ছা করছে, অনেকদিন থেকে বলছে আমার বর, যাওয়ার আর সময়ই হচ্ছে না। তাই ভাবছি ওই মাঠের ধারে ওখানে ঠাকুর মন্দিরে খেতে যাব, তাহলে ওই মাঠটাও একবারে ঘুরে আসবো। অনেক সর্ষের ফুলও বড় বড় হয়ে গেছে। আর সর্ষে ফুলে যেতে কত না ভালো লাগে বলো তো, দূর থেকে দেখতেই আমার তো মন ভরে যায় সর্ষের ফুল, আবার কাছে গিয়ে তো আরও সুন্দর লাগে দেখতে। আগের বছরও দেখিয়েছিলাম তোমাদের, আমাদের সর্ষে ফুল ওটা বেশি ছিল, এবার একটু কম জমির মধ্যে লাগিয়েছে। যাই হোক দেখাবো তোমাদের, দেখতে পাবা কত কি সবজি লাগানো আছে আমাদের জমিতে। যাই হোক চা খেলাম, চা খেয়ে নিচে এলাম। রান্না তো সেরকম কিছু করবো না, কারণ শুধু জেঠু খাবে আর জলখাবারে আমরা খাবো। জেঠু কালকে ওই যে বাজার থেকে বেসনের যে ফুলুরিগুলো হয় না, ওইগুলো কিনে এনেছে। তো জেঠু বলছিল আমি তো যাবো না খেতে, আমাকে এগুলো তরকারি করে দিও। তো ওটা আমি ফ্রিজে রেখে দিয়েছি, আজকে তরকারি করে দেবো। আর বাবার জন্য একটু প্রসাদ নিয়ে আসবো, আর আমরা যাবো সবাই মিলে খেতে। আমার বড়ও কিন্তু যায় না, আমি মাঠে যাব বলেছি, তাই জন্য বলে চলো তাহলে রান্না করতে হবে না, আমি কি ওখান থেকে খেয়ে আসবো। তো এবার ওখানকার ঠাকুরের ভোগ অনেক দূর দূর থেকে মানুষজন আসে খেতে, আমি বাড়ির কাছে থেকেও আমার যাওয়া হয় না।
অনেক বছর আগে একবার গেছিলাম, আমার বড় ছেলে যখন আমার ছোট ছেলের মতন এরকম ছোট ছিল তখন গেছিলাম, অনেক দিন আগে। তখন মানে আরও ছোট ছিল, গুবলু তো এখন হাঁটতে পারে, আর তখন মানে আমার বড় ছেলে তখন হাঁটতেও পারতো না, মানে খুবই ছোট ছিল। তখন গেছিলাম একবার। তখন আলাদা, তখন অত ভিড় মানে লোকজন হতো না, এখন আবার খুব ভালো হয়।
অনেক লোকজন হয়। তো মাঠের মধ্যেই হয়, ওটা বলে রাখাল রাজা তলা। রাখাল রাজার জানি না কি ঠাকুর, আমি সত্যি কথা বলতে আমি তোমাদের একবার মন্দিরটা দেখিয়েছিলাম মাঠে যখন ঘুরতে গেছিলাম। তো এবার ওখানেই ছোট্ট হাঁড়ি করে ভাত বসিয়ে দিলাম।
যাব।
আর কালকে সব তরকারি আছে, এই তরকারিগুলো গরম করে নেবো, জলখাবারে খাওয়া হয়ে যাবে। এটা হচ্ছে টক তরকারি করেছিলাম কাল, আর একটু পালং শাক চচ্চড়ি করেছিলাম, আর একটু বড়া আছে, যে বললাম ফুলুরি নিয়ে এসেছে যেটু, ওইটা তরকারি করে দেবো। একটু তরকারিগুলো আমি এই উনুনটা জেলে একটু ফুটিয়ে নেবো, তাহলে জলখাবারে সবাই মিলে একটু একটু করে খাওয়া হয়ে যাবে। বাসি তরকারি সকালবেলা জলখাবারেই ভালো লাগে, দুপুরবেলা আর খেতে ইচ্ছা করে না। আমি ওই জন্য জলখাবারেই মানে যাতে শেষ হয়ে যায় সেরকম সবাইকে একটু একটু করে দিয়ে দিই, অল্পটুকুই আছে, সবাই মিলে খেলেই শেষ হয়ে যাবে। আর কটা গোটা গোটা সিম ভাজা করব, একটু বেশ ভাল লাগে এরকম গোটা গোটা সিম ভাজা খেতে জলখাবারে বিশেষ করে। তার জন্য কটা সিম কেটে নিলাম আমি। আর এই যে দেখো তিনটে বড় বড় সাইজের ফুলুরি, এগুলো বোমা বলে আমাদের এদিকে, আর আমার বাপের বাড়ির ওদিকে ফুলুরি বলে, কিন্তু এত বড় হয় না, এর থেকে ছোটো ছোটো সাইজের হয় আর খুব সুন্দর। আর এগুলো সব এত লাল লাল টাইপের হয় না, মানে কি বলবো, খাবার সোডা দিয়ে করে তো, দিয়ে এত মানে জলের মধ্যে দিলে যখন ঝোলের মধ্যে দেবো ফুলে বড় হয়ে যাবে আর গলে যায়, আর ভাল লাগে না খুব একটা খেতে, কিন্তু খুব ভালোবাসে জেঠু খেতে, জেঠু আর আমার শ্বশুরমশাই খুব ভালোবাসে খেতে। আমি বাড়িতে যেটা করি বেসনের বড়া করি, ওটাও বেশি ভালো লাগে খেতে।
আর তোমাদের তো একটা কথা বলাই হলো না, 1 জানুয়ারির দিন সবাইকে আমি মিনি ব্লগে একটা উইশ করেছি যে হ্যাপি নিউ ইয়ার। আবারও বলছি যে হ্যাপি নিউ ইয়ার, সবাই যেন ভালো থেকো, সুস্থ থেকো, নতুন বছর যেন তোমাদের ভালো কাটুক। আজকে 2 জানুয়ারি, তো তার জন্য তাও বলাই যায় তাই না, যে 1 জানুয়ারির দিনই উইশ করতে হবে তার কোনো মানে নেই, এখন এই পুরো বছরটাই মানে নতুন বছরই, তাই না? তো 1 জানুয়ারির দিন আমাদের মানে একটা প্ল্যান ছিল যে বাড়ির মধ্যে প্রচুর খাওয়া দাওয়া করবো, কিন্তু ব্যাপার হচ্ছে যে মানে ননদের বাড়িতে নিমন্ত্রণ ছিল, শ্রাদ্ধের, একজন মারা গেছিলো, শ্রাদ্ধের কাজ হয়েছে, তাই ননদের বাড়িতে নিমন্ত্রণ ছিল সকাল থেকে একদম রাত অবধি। তো আমি আর ব্লগ করিনি, তো তার জন্য সরি, কারণ 1 জানুয়ারির দিন তোমরা কমেন্ট করেছো যে 1 জানুয়ারির দিন নতুন বছর কোথায় ছিলে, কোথায় ঘুরতে গেছিলে। আমার বড় ছেলে তো প্রচণ্ড মানে রেগে আছে, বলছে 1 জানুয়ারির দিন একটু ভালো মন্দ কোথায় খাবো তা না, একটু পিকনিক করবে তা না, বলছে যে 1 জানুয়ারির দিন একটু যেটা করবা সেটাই সারা বছর মানে যাবে আর কি। ও খালি বলছে। আমি বলছি নিমন্ত্রণ আছে, নিমন্ত্রণ বাড়িতে যেতে হবে তাই না, ওখানে তো নিজেদের বাড়ি, ননদের শাশুড়ি মায়ের বাবা মারা গেছে, তো সেই জন্য আর কি বাড়িতে কাজ করছে, তাই নিমন্ত্রণ করেছে। আর বড় ছেলের খুব ইচ্ছে ছিল পিকনিক করার আর কি, তো পিকনিক আর এই বছর আর করবো না। আগের বছর করেছিলাম সেই মাটিতে গিয়ে, মানে জমিতে আমাদের যে চাষের জমিতে, ওখানে গিয়ে পিকনিক করা হয়েছিল আগের বছর, ব্লগও করেছিলাম। এবছর আর করা হলো না, পিকনিক করব না।
ভাবছি বাড়িতে দেখি বড় ছেলের পছন্দের মতন কোনো খাবার ওকে বানিয়ে দিতে হবে। ওর পছন্দ মানে পোলাও, রাইস, চিকেন কষা, এছাড়া আর কিছু না। তাও আবার পরিষ্কার করে খেতে পারে না, মানে যে বানিয়ে দিলাম একদম ভক্তি করে বেশ পেট ভরে খেলো, সেটা কিন্তু খায় না। ওই কোনো রকম খেলো, মানে একটু আধটু করে খাবে, খেয়ে ছেড়ে দেবে, ব্যাস ওই অবধি। যাই হোক, তো রান্না কমপ্লিট হয়ে গেল আমার, 10টার মধ্যেই রান্না শেষ হয়ে গেল। রান্না তো করিনি, ওই তো দেখতেই পেলে, শুধু সিম ভাজা আর ওই বেসনের বড়ার ওই তরকারি করলাম। তারপর কড়াইটা হাঁড়িটা মেজে নিলাম। আর মায়ের আবার শরীরটা খারাপ করছে, মা ডাক্তারখানায় যাবে বললো। আমি বললাম ঠিক আছে, আমি বাসনগুলো মেজে নিচ্ছি হাঁড়ি কড়াই, আপনি ডাক্তারখানা থেকে ঘুরে আসুন। মার আবার একটু মাথাটা ঘুরছে, বলছে মাথা যন্ত্রণা করছে, গ্যাস অম্বল হয়েছে হয়তো।
ধনে পাতা দিয়ে মাখ ভালো লাগবে খেতে। তা আবার মা কেমন করে তো ছেঁচে দিলে ভালো হয়।
তোকে দেয়।
দেখি একটা
আরে এত কে দেয়?
ঝাল লেগেছে,
এই গলায় আটকে গেছে, আটিটা দিয়েছি।
দিয়েছিস কেন? গিলে নিয়ে যা, পেটে চলে গিয়েছে।
ওই তো বললো।
ওটা কি খাচ্ছিস? মুড়ি মাখাচ্ছিস?
কিরম করে মাখে।
চটকা নুনের কি একবারে বস্তা ঢেলেছিস নাকি কুলের মধ্যে?
আমি ওরকম নুনই ঢালি।
তুই খাই দিস না?
এত কে নিম পাতা দেয়?
আর জল কত ঝাল দিয়েছিস আর নুনে ভরা জিনিসটা মাখবে, খালি নুনে পোড়া করবে। নুনে পোড়া করেছি, নুনে পোড়া, ঝালে পোড়া, নুনে পোড়া। ফটাফট চান করবো, শ্যাম্পু করবো। আচ্ছা আবার ধানটা একটু নেড়ে দিই। ধান শুকিয়ে গেলে তুলে দিয়ে যাবো, যদি না শুকায় তাহলে চাপা দিয়ে যাবো, নইলে পাখিতে সব শেষ করে দেবে। দেখ একটু দেখি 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 কি টক খেতে পারে। টুপিটা খোল। সোনা পিসিকে দিলি?
আমার বড় ছেলে এই যখন তরকারিতে একটু যদি ঝাল বেশি হয়, মানে এমন চেঁচাবে না কি বলবো, যে এত ঝাল কেন দিয়েছো। আর এই যে দেখো কুল মাখায় কেমন লঙ্কা কিন্তু ওই মেখেছে, কুলটা কিন্তু ওই ছেঁচেছে, দিয়ে এরকম ঝাল লাগছে আর সে মানে কেমন ছটপট করছে, তবুও ঝাল খাওয়া ছাড়বে না, পুরো কুল মাখাটা কিন্তু ওই খেয়েছে। আর এত টক খেতে পারে, ছোটোবেলা থেকে খুব টক খায়, আবার এই টকের মধ্যে ঝাল, আর ধনে পাতাগুলো সে গোটা গোটায় দিয়ে চিবিয়ে চিবিয়ে খেয়েছে। আর আমাদের গাছে সত্যি এই বছর প্রচুর পরিমাণে কুল হয়েছে। তোমরা যদি কুল কেউ খেতে ভালোবাসো নিয়ে যাও আমাদের বাড়ি থেকে, কারণ আমাদের বাড়িতে কুল খাওয়ার মতো লোক একটাই আছে, মানে আমার বড় ছেলে। আর আমি খাই, এখন ইদানিং কদিন থেকে খাচ্ছি, কিন্তু কিছু হয়নি গ্যাস অম্বল। কিন্তু যখন বড় বড় কুল হয়ে যায় তখন টকটাও খুব বেশি হয়, তো খেলে পারে আমার প্রচণ্ড পরিমাণে গ্যাস অম্বল হয়, ওই জন্য আমি ভয়ে খাই না, বুকে ব্যথা করে, ওই জন্য খেতে পারি না, প্রচণ্ড গ্যাস অম্বল তো আমার, সেই জন্য। যাই হোক, তারপর
আমি স্নান করে নিলাম, দিয়ে একবারে কাপড়টা পরে নিলাম। বললাম না খেতে যাবো, এদিকে আমার বর চান করছে, ও রেডি হবে, একসাথেই বেরিয়ে যাব। তো ও যদি সাইকেল করে যায় আমার গুবলুকে ওর সাথেই পাঠিয়ে দেবো। আর আমার শাশুড়ি মাও রেডি হয়ে গেছে। আর বড় ছেলে তো খিচুড়ি খেতে ভালোবাসে না, আর খিচুড়ি খাওয়ায় ভোগ হিসেবে তো খিচুড়ি হয়, তো খেতে ভালোবাসে না। এবার বাড়িতে কেউ থাকবে না বলে ও অগত্যে পড়ে যাচ্ছে, তাছাড়া যেতই না ও। আর গুবলুকেও কিন্তু নিয়ে যেতাম না, ওকে কিন্তু খাইয়ে দিয়েছি। ও তো আর খিচুড়ি খাবে না ঝাল, তাই জন্য আমি ওকে খাইয়ে দিয়েছি। তবুও কী বলতো, যাবে একটা আনন্দ, ঘুরতে যাচ্ছি আমাদের সাথে যাবে, এবার মাঠে একটু দেখবে ঘুরবে। ও মাঠ দেখতে খুব ভালোবাসে, মানে আমাদের জমি দেখতে খুব ভালোবাসে, তাই জন্যই আর কি ওকে রেডি করে নিচে দিয়ে আসলাম। ওর বাবা সাইকেল করে যাচ্ছে, তো আমি বললাম তাহলে সাইকেল করেই ওকে নিয়ে যাও। আর আমাদের সাথে হেঁটে হেঁটে যেতে চাইবে না, কোলে চাপবে, আর কোলে নিয়ে না আমি হাঁটতে পারি না জানো তো, ওকে নিয়ে একদম কোলে নিয়ে হাঁটতে পারি না। ওর বাবাই পারে না, তাহলে আমি কি করে হাঁটবো। আর সত্যি কথা বলতে কোলে নিয়ে মানে থাকা যায়, কিন্তু কোলে নিয়ে বেশি রাস্তা হাঁটা যায় না বাচ্চা নিয়ে, খুব কষ্ট। আমার কোমরে প্রচণ্ড যন্ত্রণা করে, পায়ের হাঁটুগুলো যেন খুলে যায়।
তোমার সাথে যাবি না, বাবার সাথে যাবি সাইকেল করে? তো তাই যা। ও খাওয়া হয়ে গেছে,
ঠাকুর দেখবে, ঠাকুর না রে দাদু।
ও যাচ্ছে, ও ভাবছে মেলা, হ্যাঁ ও ভাবছে মেলা দেখতে যাচ্ছি, দিয়ে বলছে মাটি তোলা গাড়ি কিনবো।
হ্যাঁ হ্যাঁ, এই বুঝলি, পুকুরে মাটি তুলতে গাড়িটা নিয়ে আসবি।
পুকুরের জলটা কত আমাদের এখানেও একটা জমি আছে জানো। হ্যাঁ যা শীত করছে না, কি ভাগ্যে চাদরটা নিয়ে আসলাম গো, নাহলে মরে যেতাম শীতে। ওই যে এই পুকুর থেকে জল নিয়ে নিয়ে ওখানে দেয়, ওই পাশের ওই এটা না কিন্তু সামনেরটা না, কিন্তু পাশেরটা, তার পরেরটা ওই যে ওখানে হচ্ছে। আগের বার পিকনিকের সময় এসেছিলাম বলো, পিকনিক করেছিলাম যখন, এখানে এসেছিলাম না, ওখানে ছবি তুলে গেলাম। এখানে তো কম সর্ষের ভুঁইয়ে, ও যা লাগছে না দেখতে, কি সুন্দর লাগছে।
যা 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 যা।
চলো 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 চলো, ঘিরে দিয়েছে তো বেশ। এ ঠাকুর তলায় চলো, ঠাকুরটা দেখে আসি। কই মারা চলে গেল, ঠাকুর দেখতে না গিয়ে আগে গিলতে বসেছে।
এ হাই করে দে, হাই হাই করে দে, হাই করে দে। পাতাটা নিজে ফেলে দিয়ে গা, পাতা তোলেনি। পাতাটা খেয়েছে, খেয়ে ফেলেনি।
সুনীল কর্মকার, রাম প্রসাদ, আমি রামকৃষ্ণ বলছি, আমার সঙ্গে দেখা করে তারপরে যাবে।
হাত সরা, সরে যা, পিছন দিকে সরে যা, পিছন দিকে একটু এগিয়ে যা। বাবা কত দিল রে, আমি খেতে পারবো নাকি? এ মা কি রে, গড়ি পালিয়ে যাচ্ছে তো, এই খিচুড়ি পালাচ্ছে তো, এত দিলে হয়?
এখানে ভিড়টা দেখেছো কত ভিড় হয়, অনেক দূর দূর থেকে মানুষ আসে এখানে। বাউল হয়, 3 দিন ধরে এখানে উৎসব হয়, বাউল হয়। তারপরে আরেকটা জায়গা আছে, ওটা খেপিমা বলে, সেখানে আমি গেছিলাম একবার, একবার না আগের বারই গেছিলাম, ওখানেও ব্লগ করেছিলাম। ওটাও খুব জাগ্রত মন্দির, কালী ঠাকুরের মন্দির।
জল দাও তো, ঘোড়ার ঠ্যাং একটু হাত নিয়ে ঘুরে ঘুরে বেড়াচ্ছি আমি।
তুমি যদি এখন হেঁটে নিয়ে ঘুরে ঘুরে বেড়াও তার জন্য কে দায়ী?
দাও
ঘোষণা ঘোষণা ঘোষণা।
আমি বললাম ঘাসে মুছে
দাও,
এইদিকে জল আছে। এটা পুকুরে যাবে, পুকুরে গিয়ে হাত
অল্প অল্প করে দাও, কতজন যে আছে তার ঠিক নেই। দাও একটু, দাও একটু দাও।
এখানে পুকুর নেই।
খাওয়ার জল দাও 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 একটু খাই।
এ চলো, কই
জল খাই আর নাই, জল শেষ।
ওই তো জল শেষ, সব শেষ করে দিয়েছিস, তাহলে পুকুরে গিয়ে ধোবা।
ধরো দেখি।
আমাদের এই পেঁয়াজের জমিটা আমাদের। এই মা, তাই তো
ওইখান থেকে দেখো ওইটা নষ্ট হয়ে গেছে, ওটা কিনা দিই।
মূলোগুলো এত বড় বড় হয়ে ফুল হয়ে গেছে। এই তো আলুর গাছ বেরিয়েছে, অনেক বেরিয়েছে। হ্যাঁ হ্যাঁ, আলু আলু তো অনেকটা জমিতে আলু দিয়েছে তো, বললে কম। এ দেখো বাবন মূলো দেখো, ওকে ফুল হলে মূলো লাগবে বলছিলে। বাবা এ তো যা বড় বড় ফুল, তোমার ঘটে দেবা তো ধরবে না।
রসুন গাছ।
এটা রসুন, হ্যাঁ সাদা সাদা কি সুন্দর দেখতে লাগছে না।
এইটা মূলোর ফুল।
আর এই দেখো সেই পালং শাক, এগুলো ঘিরে দিয়েছ ছাগলের অত্যাচারে। বাবা পাতাগুলো তো বিশাল বড় বড় গো। ওদিকে টমেটো গাছগুলো দেখে আসি, মানে যা দেখে গেছি সে তো পুরো অন্যরকম এখন হয়ে গেছে, দারুণ লাগছে দেখতে।
দেখেছো একবার ভর্তি টাঙ্কাই করছে।
কিন্তু এখান থেকে যেতে পারবে নাকি?
কালকে আবার জল ধরাবো পুকুরে। এখান থেকে ও তুমি যেতে পারবে না,
কোনখান দিয়ে? কোথা দিয়ে যাবো আমি? ধরো হাতে ধরো, ধরো ভালো করে পড়লাম।
পড়ে যাবা।
টমেটো ধরেছে, এই দেখো,
হ্যাঁ
এই যে বড় বড়ই হয়েছে তো তোর টমেটো।
ওই যেতে পারছে না।
এই দেখো কত টমেটো ধরেছে। ওই লঙ্কা গাছগুলো কয়? লঙ্কা গাছগুলো কয়?
ওই তো,
কই তো?
এই তো লঙ্কা গাছ,
ও বাবা, সেই একই ছোট ছোট হয়ে আছে।
কুরকুরে হয়ে আছে।
না হ্যাঁ, পুকুরে তো জলই না এক ফোঁটা, তাই তো।
এই বলি তো চিন্তা, কালকে ওই পুকুর থেকে
কি সুন্দর বড় বড় টমেটো হয়েছে। এখান থেকে টমেটো কত টমেটো হয়েছে গো, মেলা টমেটো হয়েছে।
বেগুন গাছ
বেগুন গাছগুলো কালো মিশমিশে হয়ে গেছে কেন এত?
তখন দিয়েছি বেশি। হ্যাঁ বাড়ি যাওয়ার রাস্তার গাদ্দা।
বাড়ি যাওয়ার রাস্তার গাদা। মা এখন চিন্তা ধরে গেল কোথা দিয়ে বাড়ি যাবে। বাবা কালার দেখো, বেগুন গাছের কালার কেন এরকম এসে গেছে? ফুল ধরছে, এবার ফুল আসবে তো। ফুল হয়েছে তো, ফুল ধরেছে তো বেগুন গাছে।
ও দেখে কি ইয়ে লাগছে, নরম কচি কচি।
এই হচ্ছে সর্ষে ফুল, বাহ, এ পুরোটাই তো
হ্যাঁ
যতটা দেখা যাচ্ছে।
এই তো এটা একটা ভাগ, ওখান থেকে ওটা একটা ভাগ করেছি।
হ্যাঁ, ও
ওইটা পেঁয়াজের বীজ নাকি? ওটা সামনে খালি এটা।
বাহ, কি দারুণ।
আমি যে কয়েক মাস আগে এসেছিলাম আর এখন একদম পুরো চেঞ্জ। দেখো এত সুন্দর মানে সর্ষে ফুলগুলো বড় বড় হয়ে গেছে আর কি ঘন হয়ে বেরিয়েছে। আর রাস্তা ধারে কিন্তু সর্ষে মনে হয় কোনোবারই দেয় না, এদিকটা পাট দেয়, তারপর আলু, তারপর ধনে এসবই দেয়। কিন্তু এই বছর আমার বর নিজে হাতে সর্ষে বুনেছে, মানে বীজটাও কিন্তু নিজে হাতে ছড়িয়েছে। আমার শ্বশুরমশাই কিন্তু বীজ ছড়াতো যখন চাষ করতো, আবার জোন দিয়েও ছড়াতো, মানে লোকজন যেভাবে ছড়ায় আর কি সেভাবে লোকজন দিয়ে ছড়াতো। কিন্তু আমার বর নিজে হাতে ছড়িয়েছে, এত সুন্দর মানে চাষটা হয়েছে। বিশেষ করে সর্ষেটা আমার দেখে না চোখ জুড়িয়ে যাচ্ছে। আর গাছগুলো দেখলে বেগুন গাছটা কি সুন্দর। এই হচ্ছে সর্ষে ফুলের ভুঁই আমাদের, কি দারুণ লাগে বলো এরকম সর্ষে ফুলের মধ্যে ছবি তুলতে। আমি তো দু চারটে ছবি তুলে নিলাম, এত সুন্দর লাগে বলে। আমার জেঠু শ্বশুর বাড়ি যায় আর বলে যে প্রত্যেক দিন দলে দলে লোকজন আসে এখানে ভিডিও করে, আবার ছবি তোলে এই সর্ষের ভুঁইয়ের মাঝে। তো এবার অনেকে আবার কি করে জানো তো, ভুঁইয়ের মধ্যে ভিডিও করে, আবার পা দিয়ে চটকে দিয়ে একদম নষ্ট করে দিয়ে চলে যায়। একটু বোঝে না যে এগুলো নষ্ট হবে বা কি কিছু, ভেতরে ঢুকে ভেঙে একদম যাচ্ছে তাই করে রেখে দিয়ে যায়। ওই জন্য যেটু এবার সবসময় তো পাহারা দেওয়া সম্ভব না, মাঠে তো সবসময় থাকে না, বাড়িতে চলে যায়, তখন আসে, এসে এরকম অত্যাচার করে এই জমির মধ্যে। ছবি তুলছে ঠিক আছে, এবার জমিগুলোর একটু খেয়াল রেখে তারপর তো ছবি তুলতে হবে। গাছপালার ফুল গাছপালা সব পা দিয়ে দুমড়ে মেরে দিয়ে চলে যায় জানো।
আর এক একটা গাছে অনেক কটা বার হয় নাকি কলি? তাহলে এখানে সব এক একটা পেঁয়াজ দিয়ে আছে, অনেক কটা কল বেরিয়েছে তো।
পুকুরে মাটি
সবাই বাড়ি চলে গেছে, আমরাই বাকি আছি। চলো।
ওই দিকটা কেটেছে।
আমি একটু সর্ষে ভুঁইয়ের মধ্যে ছবি টবি তুলছিলাম আর ভিডিও ভিডিও করছিলাম, তো একটু দেরি হচ্ছিল, তাই জন্য আবার যারা যারা আমাদের সাথে গেছিলো, আমার যা, তারপর পাড়ার একজন ছিল, তারপর আমার শাশুড়ি মা, তারপর আমার ননদ, সবাই মিলে একসাথে গেছিলাম। আবার ওরা সব দেরি হয়ে যাচ্ছে বলে ওরা সব চলে এসেছিলো। আমার ছেলে ছিল, আমার বড় ছেলে ছিল, আমরা সব একসাথে বাড়ি আসলাম। ওর বাবা সাইকেল নিয়ে গেছিলো, সাইকেলটা নিয়ে হেঁটে হেঁটে আর কি আসলাম। গল্প করতে করতে জমিগুলো সব দেখতে দেখতে আসলাম। আমাদের তো জমি এক জায়গাতে না, এক একটা জায়গায় জায়গায় সব আছে। ওই জমিগুলো সব ঘুরে ঘুরে দেখতে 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 আসলাম। অনেক দিন পর গেলাম তো। আর আমার গুবলু সোনার ঘুম পেয়ে গেছিলো খুব, দিয়ে ওকে কোলে নিয়ে আর কি কোলের মধ্যেই ঘুমিয়ে যাচ্ছিলো। তো আমি কোলে নিয়ে ঘুমিয়ে গেলে হাঁটতে পারবো না, সাইকেল করে বসিয়ে নাও। সাইকেলের মধ্যে ঢুলতে ঢুলতে আসছিলো, এবার এসে আবার একটু ঘুম পাড়িয়ে দিলাম। আমি একটু ঘুমিয়েছি, তারপর আর কি ছাদে জামা কাপড় ছিল সব তুলে নিয়ে আসলাম। তারপর সন্ধ্যের দিকে একটু বাজারে গেছিলাম আমার গুবলুর বইগুলো আনতে। বইগুলো সব ছিঁড়ে ফেলেছে। এই বই আমি একটা এনে দিয়েছিলাম, তারপরে ছিঁড়ে ফেলার পর আবার একটা এনে দিয়েছিলাম, আবার ছিঁড়ে ফেলেছে। বইগুলো তো পড়াশোনা করে না, ছিঁড়েই ফেলে খালি। তো আবার একটা রাইমসের বই নিয়ে আসলাম, যেটাতে বাংলা ছড়াও আছে আবার ইংলিশ ছড়াও আছে। ওই বইটা একটু দরকার, কারণ রাইমসগুলো শেখা দরকার। আর একটা ওয়ার বই নিয়ে আসলাম। আর পেন্সিল শেষ হয়ে গেছিলো, পেন্সিল নিয়ে আসলাম। তারপর রাত্রেবেলা ওই যে বাড়ি এসে আবার দুটো ভাত বসিয়ে দিলাম। মা বললো অবেলা খেয়েছি, আমি আর কিছু খাবো না, রাত্রে দুটো মুড়ি খাবো। মা বললো তুমি গ্যাসে ভাত বসিয়ে দাও ওপরে। তাই ছোট্ট হাঁড়ি করে আমি দুটো ভাত বসিয়ে দিলাম আমাদের চারজনের জন্য। আর জেঠুও রাত্রে খাবে না বলেছে, আর বাবা তো রাতে ভাত খায় না, তাই ওই ছোটো হাঁড়ি করে দুটো ভাত বসিয়ে দিয়েছিলাম, আলু সিদ্ধ বেগুন সিদ্ধ দিয়ে গরম গরম ভাত ঘি দিয়ে বেশ ভালোই লাগলো, খেয়ে নিলাম। তো চলো আজকের ব্লগটা আমি এখানে শেষ করি। ভালো লাগলে অবশ্যই লাইক করে কমেন্ট করে দিও। চলো আজকের মতো টাটা, বাই বাই।